আপনি কি মাসিক আসার আগেই জানতে চাইছেন যে আপনি গর্ভবতী কিনা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে মাসিক আসার আগেই আপনি জানতে পারবেন আপনি গর্ভবতী হয়েছেন কিনা। যখন নারী ও পুরুষের মিলনের ফলে শুক্রাণু ও ডিম্বাণু ফার্টিলাইজ হয়ে নারীর গর্ভে বাচ্চা রোপিত হয়, তখন কিছু লক্ষণ দেখা দেয়। বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে এই লক্ষণগুলি আপনার শরীরে দেখা দিতে পারে। গর্ভে বাচ্চা আসার পর শারীরিক কিছু পরিবর্তন দেখা যায়। এমন কিছু ইঙ্গিত দেয় শরীর, যেটা থেকে আপনি বুঝতে পারবেন যে আপনি গর্ভধারণ করেছেন কিনা। গর্ভে বাচ্চা রোপিত হওয়ার তেইশ থেকে পঁচিশ দিনের ভেতরে শরীরে কিছু অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করা যায়, যেটা থেকে আপনি সহজেই বুঝতে পারবেন আপনি গর্ভবতী হয়েছেন কিনা। তো আমরা কি এমন আমরা আজকে এমন সাতটি লক্ষণ নিয়ে আলোচনা করব, যে লক্ষণ দেখে আপনি মাসিক হওয়ার আগে ভাগেই জেনে যাবেন আপনার গর্ভে বাচ্চা এসেছে কিনা। প্রথমে আমরা জানব বাচ্চা কিভাবে গর্ভে রোপিত হয়। নারী ও পুরুষের মিলনের ফলে শুক্রাণু বাইশ থেকে তেইশ দিনের মাথায় গর্ভে ছোট্ট একটি ছিদ্র করে রোপিত হয়। তারপরেই হরমোনের তারতম্যের কারণে বিভিন্ন পরিবর্তন দেখা দেয়। তো প্রাথমিক পর্যায়ে যে লক্ষণগুলো দেখা দেয় তার এক নম্বরে রয়েছে স্তন শক্ত হয়ে যাওয়া, ভারী অনুভব হওয়া এবং টান টান অনুভব করা। কারণ গর্ভে বাচ্চা আসলে এস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের বৃদ্ধির কারণে স্তনে ব্যথা এবং টান টান অনুভব হয়ে থাকে। দুই নম্বরে হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং। বাচ্চা গর্ভে রোপিত হওয়ার পরে এক সপ্তাহ বাদে হালকা রক্তপাত দেখা দিতে পারে। এই ব্লাডটা মাত্র দুই থেকে এক ফোঁটা সীমাবদ্ধ থাকে। এই ব্লাডের কালার হালকা গোলাপি অথবা খয়েরি বর্ণের হয়ে থাকে। যদি এই ব্লাড আপনার দেখা দেয় তাহলে এটা গর্ভবতী হওয়ার একটি বিশেষ লক্ষণ। তিন নম্বরে যে লক্ষণটি আছে সেটি হচ্ছে অতিরিক্ত ক্লান্তি অনুভব হওয়া বা সারাদিন ঘুম ঘুম পাওয়া। ঘন ঘন আপনার ক্লান্তি অনুভূত হতে পারে এবং কাজে আপনার মন নাও বসতে পারে এবং মন চাইবে বারবার একটু ঘুমিয়ে নেই। এমনটি যদি আপনার অনুভব হয় তাহলে আপনি বুঝবেন আপনি মা হতে চলেছেন। আর চার নম্বর লক্ষণটি হচ্ছে মুড সুইং হওয়া, যেমন আপনার অল্পতেই মন খারাপ হয়ে যাওয়া, ঘন ঘন কান্নাকাটি করা, সামান্যতে কান্না এসে যাওয়া বা অতি সামান্য ব্যাপারে অতিরিক্ত রেগে যাওয়া। এই লক্ষণগুলো প্রজেস্টেরন ও এস্ট্রোজেন হরমোনের বৃদ্ধির কারণে হয়ে থাকে। এই লক্ষণটি দেখেও আপনি বুঝতে পারবেন আপনি গর্ভবতী হতে চলেছেন।
পাঁচ নাম্বার, ঘন ঘন প্রস্রাব পাওয়া। স্বাভাবিকের থেকে যদি বেশি আপনার ঘন ঘন প্রস্রাব পায়, প্রস্রাবে যদি কোনো জ্বালা যন্ত্রণা না থাকে, তাহলে এটি একটি আপনার বাচ্চা গর্ভে রোপিত হওয়ার লক্ষণ। গর্ভাবস্থার প্রথম দিকে এই লক্ষণটি দেখা দেয়, কারণ যখন বাচ্চা গর্ভে রোপিত হয় তখন রক্ত সঞ্চালন বেড়ে যায় এবং কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এর ফলে ঘন ঘন প্রস্রাব হতে থাকে। এটি একটি গর্ভধারণের অন্যতম লক্ষণ। ছয় নম্বর যে লক্ষণটি হচ্ছে মাথা ব্যথা করা। হরমোনের বৃদ্ধির কারণে ঘন ঘন মাথা ব্যথা হতে পারে। যদি দেখেন আপনার ঘন ঘন মাথা ব্যথা হচ্ছে দিনের বিভিন্ন সময়ে, তাহলে বুঝবেন একটু একটু গর্ভধারণের লক্ষণ। সাত নম্বর যে লক্ষণটি হচ্ছে আপনার হঠাৎ খাবারের অরুচি আসতে পারে। প্রথম পর্যায়ে গর্ভধারণের কারণে হজম শক্তি ধীর গতিতে হয়ে থাকে। এর ফলে গ্যাস অনুভূত হয় এবং খাদ্যে অরুচি চলে আসে। যদি এই লক্ষণগুলো আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আপনি মাসিক মিস যাওয়ার পরে কিট টেস্ট করে নেবেন, তাহলে আপনার গর্ভে বাচ্চা এসেছে কি না আপনি শিওর হয়ে যাবেন। তবে কিছু কিছু মহিলার গর্ভে বাচ্চা আসলে কোনো লক্ষণই দেখা যায় না, সেক্ষেত্রে মন খারাপ করবেন না। আপনি মাসিক মিস যাওয়ার পরে কিট টেস্ট করে নেবেন, তাহলে জানতে পারবেন আপনার গর্ভে বাচ্চা আছে কি না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।